বিসিআইসি এবং বিএডিসি ডিলার, তো ওনার প্রতিষ্ঠানে এসে আমরা সবকিছু চেক করে আজকে যা পেয়েছি, উনি এখানে রেজিস্টার এবং ভাউচার এগুলো আমরা চেক করেছি। তো রেজিস্টারে যে নাম্বারগুলো লেখা আছে সে নাম্বারগুলো ধরে ধরে আপনার ফোন দিয়েছি। ভাউচারে উনি যে সারের নাম এবং টাকা লিখে রাখছেন, কিন্তু ফোন দিলে প্রত্যেকের সাথে আমরা তিনজনের সাথে কথা বলেছি, তিনজনের সাথে গরমিল পেয়েছি। একজন সার নিয়েছে 3 বস্তা, তার নামে লেখা আছে রেজিস্টারে 4 বস্তা। একজন সার নিয়েছে ডিএপি 4 বস্তা, কিন্তু তার নামে রেজিস্টারে 2 বস্তা ইউরিয়া, 2 বস্তা ডিএপি, 1 বস্তা এমওপি লেখা আছে। এবং তার ভাউচারে যে দাম লেখা আছে তাকে কোনো ভাউচার সরবরাহ করা হয় না এবং তার কাছ থেকে দাম বেশি নেওয়া হয়েছে। 1050 টাকা সার ওনার কাছ থেকে নেওয়া হয়েছে 1350 টাকা এবং 1100 টাকা করে। আচ্ছা, এরপরে আর একটা ছেলেকে ফোন দিয়েছি, সে পটাশ নিয়েছে অনলি 15 কেজি, অথচ তার নামে পটাশ লেখা আছে 50 কেজি। সে ইউরিয়া নিয়েছে 1 বস্তা, কিন্তু তার নামে ইউরিয়া এখানে রেজিস্টার লেখা আছে 2 বস্তা এবং ভাউচারও তাই। অর্থাৎ প্রত্যেকটা মানুষের নামে সে হিসাবে সারের নামের গলমিল বা সারের পরিমাণে গরমিল করে দাম বেশি নিয়ে ব্যবসা পরিচালনা করছে এবং কাউকে ভাউচার সঠিকভাবে সরবরাহ করা হচ্ছে না। ইভেন এখানকার যে সাব ডিলার আছে সে নিজেও বলেছে আমাদেরকে, উনি এখানে উপস্থিত, ওনাকেও সঠিকভাবে ভাউচার দেওয়া হয় না এবং দাম বেশি নেওয়া হয়। সেই সাথে আজকে দেখেন যে এতগুলো জিনিস মেয়াদ উত্তীর্ণ তার রেখে পড়ে আছে, মেয়াদ উত্তীর্ণ কীটনাশক। এখানে এই যে মেয়াদ উত্তীর্ণ কীটনাশক ওনার প্রতিষ্ঠানে রেখে পড়ে আছে। এখানে অনেক কৃষক আছেন যারা এনাকে এই প্রতিষ্ঠানে আজকে আমরা এই অনিয়মগুলা পেয়েছি। সেপ্টেম্বর মাসে এক্সপায়ার, সেপ্টেম্বর মাসে, এটা আগস্ট মাসে মেয়াদ চলে গেছে, আগস্ট মাসে, এটা আগস্ট মাসে। তো আজকে যেখানে এই যে একজন ডিলার, যে বিএডিসি এবং বিসিআইসি দুইটারই ডিলার, এরকম একটা প্রতিষ্ঠানে এত পরিমাণ অনিয়ম, অথচ ওনারা স্বীকার করেন না, ধরা দিতে চান না। আজকে আমরা আইনগত ব্যবস্থা যেটুকু হয় আমরা একটু আইনগত ব্যবস্থা নিব। ধন্যবাদ।